সো ফাইনালি রেডি, এখন বেরিয়ে এসেছি রাস্তায়। টাইম একটু দেরি হয়ে গেল, প্রায় 11টা বাজতে যাচ্ছে। যা হয় একটু ল্যাদ মোডে ছিলাম তো, তাই সাডেনলি হঠাৎ মনে হলো না ঘরে না থেকে একটু বেরিয়েই আসি। তো যেমন ভাবা তেমন কাজ, যাবো ফাইনালি ঠিকই হলো যে লাভার দিকেই উঠবো, কারণ গাড়িতে একটু রিফিল করানোর ব্যাপার আছে, প্লাস লাভা মনাস্ট্রিটা দেখে নেওয়ার একটা ইচ্ছা আছে। ছাঙ্গি ফলের দিকে যাবো না, ম্যাক্সিমাম ট্যুরিস্ট আজকে ওইদিকেই যাচ্ছে। লাভাতে লাভারই সব ওইদিকে যারা এসে তারাও মনাস্ট্রি ফনাস্ট্রিগুলো ঘুরবে, সেটা নয়, বাট হ্যাঁ এই যাওয়ার সময় আরেকবার একটু অ্যাডভেঞ্চার হয়ে যাবে। আর এই যে লাভা, এইটা লাভা। কর্ণ মোটামুটি রেডি। ট্যাঙ্ক ব্যাগের মধ্যে একদম নমিনাল কিছু জিনিসপত্র, গাড়ির কাগজপত্র, মানি ব্যাগ আর টপ বক্সের মধ্যে রেইন কভারগুলো নিয়ে নিয়েছি, কারণ যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, পাহাড়ের ওয়েদারে কোনো ভরসা নেই, তাই জন্য প্রিপেয়ার থাকতে হচ্ছে আমাদেরকে। সো লিনা রেডি টেডি হয়ে আসছে। আর একটা ইনফরমেশান দিয়ে দিই, আজকে আমরা যে রুমে ছিলাম সেই রুমটা চেঞ্জ করে আমরা একটা অন্য রুমে গেছি, একটু কম ট্যারিফের, কারণ ইয়ে আসবে, কি বলে বোর্ডার আসবে, তো ওই রুমটাতে বুকিং রয়েছে, তো সেই জন্য আমরা চেঞ্জ করে নিয়েছি, শিফট করে নিয়েছি। সেই রুমটাও আমি দেখিয়ে দেবো, সেটাও খুব সুন্দর ছোট্ট কোজি রুম, আর ভিউ অলমোস্ট সব জায়গাতেই একই, এখন ভালোই, খারাপ লাগলো না। তো এপিসোড মানে আজকে আমাদের জার্নিটা স্টার্ট হয়ে গেছে, তো সঙ্গে থাকো। কালকে আসার সময় যেইটুকুন যা দেখাতে পেরেছিলাম নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, আজকেও চেষ্টা করব কিছু ফটো সেশন যদি হয় সেগুলো করার ইচ্ছা আছে। দেন লাভা মনাস্ট্রি যেটা আছে, অ্যাকচুয়াল নাম হচ্ছে থেকচেংলিং খাগিউ ইনস্টিটিউট মনাস্ট্রি, এরকমই নাম। তো ওখানে খুব বুদ্ধার খুব সুন্দর 3-5টা স্ট্যাচু আছে একসাথে। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো লাভা মনাস্ট্রি, একে থেকচেংলু খাগিউ ইনস্টিটিউট মনাস্ট্রি। দেখা হচ্ছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের 8 কিলোমিটার অফ রোডে। বললাম রিটার্ন নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের উদ্দেশ্যে। Kholekham, এটা পুরোপুরি Kholekham। তো আমরা একদম নিচের দিকে নেমে এসেছিলাম, সেটা কালকের দিন দেখেছিলাম। এই জায়গাগুলোতেও থাকতে পারো, কিন্তু এগুলো সমস্ত ম্যাক্সিমাম বুকিং না হলে থাকতে পারবে না, মানে রুম খালি থাকলেও এরা জায়গা দিতে পারে না, কারণ এজেন্টদের এত চপবানি থাকে যে কি বলবো, মানে ক্লায়েন্ট আসবে কি না আসবে ঠিক নেই, না রুম খালি রেখে।
এই সমস্ত জিনিসগুলো চলে। তো লাগেজ ফাগেজ সবই রেখে দিয়ে এসেছি, খালি তো দেখলেই শুধু টপ বক্সটা রয়েছে। গাড়ি আজকে অনেকটাই হালকা। ওয়েদার এখন অবধি প্লেজেন্টই বলা যায়, সকাল থেকে অনেকটাই প্লেজেন্ট ছিল। আমরা যেহেতু দেরি করে বেরোলাম তাই জন্য একটু দুশ্চিন্তার মেঘ ঘনাচ্ছে চারিদিকে। তো যাই হোক, দেখি চলতে চলো, যেটা হবে তোমরাও যা দেখবে আমরাও সেটাই দেখবো।
সত্যি আমরাও যা যা দেখব তোমাদেরকেও ঠিক সেটা সেটাই দেখাবো। এই যে এখন তোমরা যে দৃশ্য দেখছো, আমরাও কিন্তু ঠিক সেটাই দেখছি। বড় বড় পাইনের সারি, পাহাড়ি সংকীর্ণ ভাঙাচোরা রাস্তা, গাছের ফাঁক ফোকর থেকে ঠিকরে নেমে আসা দুপুরের রোদের আলো আর ঠান্ডা মেশানো পাহাড়ি হাওয়া। কিন্তু যেটা তোমরা পাচ্ছ না তা হলো বুনো পাহাড়ি গন্ধ। প্রতিটি পাহাড়েই সেই চেনা বুনো গন্ধ।
এগুলো উঠবে বলে জাস্ট দাঁড়িয়ে গেছি, গাড়িগুলো জাস্ট উঠে গেল। তো তোমাদেরকে সাইলেন্স নেচারের একটা পোর্শন দেখাই। ভাল লাগলে একটা লাইক করে দাও।
যেন পাহাড়কে সাধারণত দুরকমভাবে দেখতে পাবে, এক হলো হৈ হৈ করতে করতে সবাই মিলে অনেক আনন্দ করতে করতে, আর আরেকভাবে হলো কোলাহল জীবন, মানুষ সবার থেকে আলাদা হয়ে পাহাড় তার অস্তিত্ব টের পাওয়া। কত ক্ষুদ্র এই মনুষ্য জাতি ওই বিশালাকায় প্রকৃতির কাছে।
আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি।
সকালবেলা বেরোনোর আগেও ভাবছিলাম আবার এই 8 কিলোমিটার উপরে উঠবো, আবার 8 কিলোমিটার নামবো। মেলানো মেশানো একটা চিন্তা নিয়ে কখন যে যাত্রাপথের 4 কিলোমিটার যে পারও করে ফেললাম বুঝতে পারিনি। এই নেওড়া ভ্যালি পার্ক সম্পর্কে কিছু কথা তোমাদেরকেও জানিয়ে রাখি, যাতে পরবর্তীকালে তোমরা যদি আসো তোমাদেরও সুবিধা হবে। এই জাতীয় উদ্যান ভারতের পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার অন্তর্গত। 1986 সালে এটি প্রতিষ্ঠিত হয়। 88 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত সমৃদ্ধ বৈচিত্র্যময় উদ্ভিদ ও লাল পান্ডা বা রেড প্যান্ডা একদম বিচরণভূমি। এই অভয়ারণ্যে দেখা মেলে 5 রকম ভিভাভিট প্রজাতি: Asiatic black bear, sloth bear, Asian সোনালি বেড়াল, লাল পান্ডা, মেখলা চিতা, জর্ডন বাজ, দার্জিলিং কাকঠোকরা সহ আরও অনেক প্রজাতি।
তো আমরা বেরিয়ে এসেছি Singalila, sorry Neora Valley National Park থেকে বেরিয়ে এসেছি।
আর একটুখানি গেলে পরেই আমরা ন্যাশনাল পার্ক এরিয়া থেকে বেরিয়ে যাবো। এই রাস্তাটা সোজা গেলে পরেই দেখতে হবে ওই যে গেট। কালকে আমাদের ফেরা, সো কালকে আমাদের এখান থেকে বাঁ দিক নিতে হবে, ঠিক আছে। আর এখন আমরা যাব ডান দিকে, লেফট থেকে গরুবাথান, রাইট থেকে হচ্ছে মনাস্ট্রি রোড। তো চলো এবার গাড়িটাকে আগে পার্ক করি, তারপরে ভেতরের থেকে তোমাদেরকে পুরো এই মনাস্ট্রিটা ঘুরিয়ে দেখাচ্ছি।
One eternity later.
একটু চা বিরতি নিয়েছিলাম, চা বিরতি নিয়ে এখন ঢুকছি মনাস্ট্রির দিকে। এটা হচ্ছে মেইন মনাস্ট্রি গেট, নামটা দেখে নাও, থেকচিংলিং খাগিউ থেকচিংলিং ইনস্টিটিউট। এখানে পড়াশুনো হয়, ঠিক আছে। এইটা এন্ট্রেন্স, আর এদিক থেকে ঘুরে নামবে। পুরো মেঘে ঢেকে গেছে, ঢেকে গেছে কি ইনফ্যাক্ট মেঘ যাচ্ছেও, পাস করছে সব মেঘ। এখানে যখন এসেছিলাম বিভৎস ভালো একটা ভ্যালিস দেখা যায়, বাট আনফর্চুনেট আজকে পুরো মেঘ পাস করছে, মানে টাইম ল্যাপসও দিতে লাগবে না, এত সুন্দর মেঘ পাস করছে। তো আমি অবশ্য করে একটা টাইম ল্যাপস আমি দেখাবো। আমি চেষ্টা করছি এখন মনাস্ট্রিটা দেখাতে দেখাতে এই পুরো ডিটেলসটা আমি ভয়েস ওভারে তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
লাভা মনাস্ট্রি, যা খাগিউ থেকচেংলিং মঠ নামেও পরিচিত, পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার লাভা গ্রামে এটি অবস্থিত। এই লাভা গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7200 ফুট উচ্চতায় রয়েছে। 1980-র দশকে লাভার স্থানীয় বৌদ্ধ সম্প্রদায়েরা স্থানীয় ধর্মীয় ও সংস্কৃতি ঐতিহ্য সংরক্ষণের লক্ষ্যে তৃতীয় জামগন কংগ্রুল রিনপোচে কর্মলোড্র চকি সেঙ্গিকে গ্রামে একটি বৌদ্ধবিহার প্রতিষ্ঠা করার জন্য 4 একর জমি প্রদান করেন। প্রস্তাবটি 1987 সালে গৃহীত হয় এবং 1988 সালে কাজ শুরু হয়ে 1990 সালের 6 জুন চেখর ডুচেন উপলক্ষে মঠটি খোলা হয়।
সো হোপফুলি তোমাদের ভালো লাগছে। তো এবার আমি তোমাদেরকে একটু ভেতর থেকে দেখাই কেমন আছে না আছে। আর দুদিকে দুটোই প্যাগোডা রয়েছে।
2001 সালে দলাই লামা মঠের পাশে মানে লাখাং নামে একটি মন্দির উদ্ভাবন করেন। এটিকে নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানের প্রবেশদ্বার হিসাবেও গণ্য করা হয়।
এই মঠটি তিব্বতী স্থাপত্যের উদাহরণ এবং শৈলীর সাথে সাদৃশ্যপূর্ণ। এতে বেশ কয়েকটি কক্ষ, লন, বসার জায়গা ও একটি বৃহৎ বৌদ্ধদেবের মূর্তি রয়েছে। ভগবান বুদ্ধ বলেছিলেন, অর্জনের উপায় নির্বাণ থেকে মুক্তি লাভ। এই মঠ পরিদর্শনে ভালো সময় হলো গরমে মার্চ থেকে জুন। আবহাওয়া বেশ মনোরম পাওয়া যায়। শিলিগুড়ি থেকে বাসে বা ব্যক্তিগত গাড়িতে লাভা আসতে পারে। প্রথম ত্রিবার্ষিক সমাপন রিট্রিট এখানে 10ই মার্চ 1991 সালে অনুষ্ঠিত হয়, যার নেতৃত্ব দিয়েছিলেন বোকার রিনপোচে। 2001 সালে প্রার্থনা কক্ষ সহ স্তূপগুলি উদ্ভাবন করেছিলেন।
সো জাস্ট মনাস্ট্রি থেকে আমরা বেরোলাম। I hope তোমাদের ভালো লাগলো। আমাদের এন্ড থেকে যতটা হয়েছে দেখানোর চেষ্টা করলাম। ম্যাক্সিমাম জায়গা বন্ধ থাকে, কারণ ভিজিটার্সদের জন্য যে জায়গাগুলো অ্যালাউ থাকে সেই জায়গাগুলোইতেই আমরা ঘুরতে পারবো, এছাড়া কোনো জায়গাগুলো আমরা যেতে পারবো না। তোমরা আজকে দেখলে Thekchen Ling Kagyu monastery Lava or Lava monastery. তো বেশ কিছু শপিংও করলাম। আপাতত দেখাই যে কর্ণর জন্য নতুন কর্ণের কানের দুল।
তো লিনা আরও কিছু শপিং করতে গেছে। ওই যে পিছনে দেখছো একটা বিল্ডিং হলুদ রঙের, একদম এই যে আমার আঙুলটা যেখানে, হ্যাঁ একদম যেখানে পয়েন্ট আউট করেছি ওখানেই লিনা গেছে আরও কয়েকটা টুকটাক জিনিস কিনতে। সবার জন্য কিছু সুভিনিয়ার্স নেওয়া হবে। আপাতত তো অবস্থা মেঘ, প্রচণ্ড মেঘ পাস করছে, ফ্ললেসলি মেঘ পাস করছে। আজকে তো মন খুলে টাইম ল্যাপস করেছি। তো হোপফুলি সিনেম্যাটিক শটগুলো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আর ভ্লগটা এখন যদি এই জায়গাটাতে দেখতে থাকো, আমার কথাগুলো যদি শুনতে থাকো, তাহলে অবশ্য করে একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে, আর পুরনো হলে পরে আমাদের এই এপিসোডটার সাথে থেকো, এই পর্বগুলোর সাথে থেকো। আর ভিডিওটা একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, কমেন্ট করে বলো যে ভালো লাগছে না খারাপ লাগছে না, বা কী দেখতে চাইছো, বা কোন জিনিসটা খারাপ লাগছে দেখতে, ভালো লাগছে না, সাজেশন দিও অবশ্যই। Extra mind is always welcome, আমি সবসময় এটা মনে করি। খিদেও পেয়ে গেছে, লিনা আসলে পরেই আবার আমরা সেই অফ রোড ভেঙে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে আমরা আবার খোলেখামে আমাদের হোমস্টের দিকে এগিয়ে যাবো। তো সঙ্গে থাকো, এখনও আজকের জার্নি চলছে। তোমরা রয়েছো এই মুহূর্তে Mr Aur Mrs Ki Sawari র সঙ্গে, যেখানে আমরা একটা কথা বারবার বলে থাকি, সেটা হচ্ছে ride, travel, explore and experience. তো মার্কেটিং শেষ, এখন আমরা যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটের দিকে। উঠে যাক, চলো ঢুকে গেলাম। জানি না উপরে কীরকম মেঘ বৃষ্টি কি আছে না আছে। আমরা উপরে আছি তো? আচ্ছা, Kholekham নিচে?
হ্যাঁ, না লাভা কত উপরে।
ইয়েস।
মঠ দর্শন করে ফেরার পথ ধরলাম। প্রায় দুপুর গড়িয়ে গেছে। আগামীকাল বাড়ি ফেরা, রুমে পৌঁছে সব কিছু গোছাতে হবে।
One eternity later.
জলের বোতল দিয়ে টাইম ল্যাপস হচ্ছে, জলের বোতল দিয়ে গার্ড দেওয়া হয়েছে। অসাধারণ একটা স্কাইলাইন বেরিয়েছে, লাইটটা পুরো মুভ করছে একদম, বাকিটা পুরো অন্ধকার, সুপার। তো এত সুন্দর একটা ন্যাচারাল ফেনোমেনা, মাঝখানটা ফাঁকা হয়ে ফেটে গেছে, মনে হচ্ছে যেন একদম হেভেন্স ডোর, স্বর্গের দ্বার। আহা হা, সেই সেই সেই। নাও এবার একটু ভালো করে এনজয় করো। এবং এর সাথে তোমাদেরকে একটু সিনেম্যাটিক শটে টাইম ল্যাপসের সঙ্গে কিছু আরও শট তোমাদের দেখাচ্ছি।
হ্যালো, এখন টাইম হতে যাচ্ছে 10টা বাজতে 10। আজকের পর্বটা মোটামুটি শেষের পথে। আজকে আমাদের দিনটা সত্যি ভালো গেছে, বেশ কিছু ভালো ভালো জিনিস, ভালো ভালো জায়গা, মানে একটা জায়গাতেই গেছি, বাট কিছু ভালো ভালো মোমেন্টস পেয়েছি, মুহূর্ত পেয়েছি দেখে তোমাদেরকেও দেখাতে পেরে ভালো লাগলো। নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের ব্যাপারটাও ভালো লাগলো, বেশ সুন্দর অফ রোড আছে। তো আমি একটু আগে একটুখানির জন্য নেট অন করেছিলাম, তো দেখলাম যে অনেকেই বলছে যে লুংচু যেতে গেলে রাস্তার হাল খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ। আগে একটুখানি জেনে নাও যে লাভা থেকে লুংচু যেতে গেলে তোমাকে Kholekham হয়ে যেতে হবে। তো ওই জায়গাটা পুরোপুরি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে পড়ে। সো ওই জায়গাটা পুরোপুরি রোডটা ন্যাশনাল পার্ক হওয়া সত্ত্বেও রোডটা পুরোপুরি অফ রোড, একদম ভাঙাচোরা। এটা জেনে এসো, ঠিক আছে? আর এটা হট করে প্রতিবাদ করলে বা এই করে দু একদিনের মধ্যে ঠিক হবেও না, ওটা অনেক দিন ধরেই এরকমই অবস্থায় রয়েছে। Kholekham ভিলেজ থেকে একটু আগের থেকে রাস্তাটা একটু ভালো করে দিয়েছে, জাস্ট এখানের লোকেরা মিলেই করেছে, যেটা বুঝলাম কথা বলে। তো মোটামুটি এই হচ্ছে হাল রাস্তার, এটা জেনেই আসবে, ঠিক আছে, যখন বাইকে আসছো। আর এক্সপেক্ট করবে না কি যে না সব কিছু মাখনের মতো হবে। আমরা ডবল ক্যারিতে ফুল মাল নিয়ে ওই রাস্তা দিয়ে আমরা উঠেছি, ঠাকুরের আশীর্বাদে কিছু হয়নি। একটু সাবধানে গাড়ি চালাবে, বাস এইটুকুনি, একটু অফ রোড, একটু অ্যাডভেঞ্চার হবে। বাকি আবার এত সুন্দর ভ্যালিজ রয়েছে। তো খোলেখামে থাকতে পারো তোমরা। খোলেখামে যদি একদম সেরিনিটি, চুপচাপ, silent and nature, natural valleys, birds species এইসব নিয়ে যদি ইন্টারেস্টেড থাকে তাহলে তোমরা Kholekham এসে থাকতে পারো। আজকের ব্লগটা এখানে করছি শেষ। আশা করি তোমরা সবাই ব্লগটা দেখেছো, ভিডিওটা দেখেছো, ট্রাভেল এপিসোডটা তোমাদের হোপফুলি হয়তো ভালো লাগবে। যদি ভালো লাগে একটু সাপোর্ট করে দিও, আর নতুন হলে চ্যানেলটা করে দিও সাবস্ক্রাইব। দেখা হচ্ছে কালকের এপিসোডে, ততক্ষণ তোমরা রয়েছো মিস্টার মিসেস সাওয়ারিতে, ride, travel, explore and experience. Tata, good night.